ঘর জামাই হতে চায়নি সাইদুর, মৃত্যুর আগে মেয়েকেও কোলে নিতে দেয়নি। শখের স্ত্রী যদি স্বামী সাইদুর রহমানকে একটা কল দিত তাহলে একটি সুন্দর জীবন বেঁচে যেত। সাইদুরের মৃত্যুটা ছিল খুবই মর্মান্তিক, তার সাথে ঘটে যাওয়া ঘটনাও ছিল খুবই বেদনাদায়ক। মৃত্যুর আগে একবারের জন্য তার আদরের মেয়ে সাদিয়াকে কোলে পর্যন্ত নিতে পারেনি। জানা যায়, সাত বছর আগে সাইদুর রহমান তহুরা খাতুনকে বিয়ে করেন। তাদের ছয় বছরের একটি কন্যা সন্তান রয়েছে। পারিবারিক বিরোধের জের ধরে সম্প্রতি তহুরা তার বাবার বাড়িতে চলে আসেন। বুধবার স্ত্রী তহুরাকে নিতে নরসিংদী আসেন স্বামী সাইদুর রহমান, কিন্তু স্ত্রী তার সাথে যেতে রাজি হয়নি। সাইদুরকে ঘর জামাই থাকার প্রস্তাব দেয় তার স্ত্রী, এতে রাজি হয়নি সাইদুর। স্ত্রীকে বাড়ি ফিরিয়ে নিতে ব্যর্থ হয়ে স্ত্রী ও তার ভাইদের জানিয়ে নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আত্মহত্যার সিদ্ধান্ত নেয়। পরে রাত সাড়ে বারোটার দিকে চট্টগ্রামগামী তূর্ণা এক্সপ্রেস ট্রেনের নিচে পড়ে আত্মহত্যা করেন। নিহতের ভাই মামুন জানান, অভিমান করে আমার ভাবি তার বাবার বাড়িতে চলে যান। আমার ভাই ভাবিকে নিতে নরসিংদী আসেন, কিন্তু ভাবি আমার ভাইকে ঘরজামাই থাকার প্রস্তাব দেয়, এতে তিনি রাজি হননি। পরে ফেসবুক স্ট্যাটাস দিয়ে ট্রেনের নিচে পড়ে মারা যায়। আমি বুধবার ভাবির হাতে পায়ে ধরে অনুরোধ করেছি আমার ভাইকে বাঁচাতে, কিন্তু তিনি বাঁচানোর চেষ্টাই করেননি। ভাবি শুধুমাত্র ভাইয়ের মোবাইলে ফোন করলেই আমার ভাই প্রাণে বেঁচে যেত, কিন্তু তিনি তা না করে ভাইকে মৃত্যুর পথে ঠেলে দিয়েছেন। সাইদুর রহমানের ছোট ভাই রুবেল রহমান বলেন, রাতে ভাই আমাকে কল করে বলে, জানিস আমার মেয়ে সাদিয়া আমার সামনে আসতে ভয় পাচ্ছিল, সে কোলে পর্যন্ত আসছিল না। তারা আমাকে নিয়ে ডাকাত বলে দৌড়ানি দিয়েছে, সেখান থেকে পালিয়ে এসেছি। তহুরা যদি আজ রাত বারোটার মধ্যে আমাকে কল না দেয়, আমাকে আর খুঁজে লাভ নেই। মৃত্যুর আগে সাইদুর রহমান ফেসবুক পোস্টে লিখেছেন, প্রতিটা ছেলের জীবনেই তার প্রথম প্রেম তার মা, আর দ্বিতীয়জন হচ্ছে তার সহধর্মিণী, তৃতীয়ত তার সন্তান। আমার পারসেপশনটা ছোটবেলা থেকেই এমন, কিন্তু আমি আমার বিবাহিত জীবনে এসে দুটোকে ব্যালেন্স করতে পারলাম না। সবকিছু ঠিকঠাকই ছিল, মাঝখানে তহুরা ও তার পরিবার দেয়াল হয়ে দাঁড়িয়ে গেল। এমনটা কেন হয়? আজকে চার মাস তেইশ দিন আমরা সেপারেশনে আছি। এই প্রথমবারের মতো আমি আমার ভুলটা কোথায় হয়েছিল সেটা জানতে পারলাম গতকালকে রাত্রে। সম্পদ সবসময় সম্মান বয়ে আনে না তহুরা, মাঝে মাঝে সম্পদের জন্য সম্পর্কের পাশাপাশি অনেক জীবনও চলে যায়। আজকেও তুমি নিজে আমাকে ডেকে এনে আমার সাথে তুমি আমাদের বাচ্চাকে দু চোখ ভরে দেখতে দিলে না। আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত ভাবতেও পারি না, সেই তুমি আমার সাথে প্রতারণা করলে। এই পৃথিবীতে আমার সফর এই পর্যন্তই ছিল। পৃথিবী আমাকে অনেক কিছু দিয়েছে, আলহামদুলিল্লাহ।
বিদায়, আলবিদা। সাইদুরের স্বজনরা জানান, গত কোরবানির ঈদের সময় সাইদুরের স্ত্রী তহুরা খাতুন পাঁচ বছর বয়সী মেয়ে সাদিয়াকে নিয়ে বাবার বাড়ি নরসিংদীর চিনিশপুরে সোনাতলা গ্রামে চলে যান। পৈতৃক সম্পত্তি বিক্রির টাকা পেয়ে তহুরা খাতুন আর ঢাকায় ফিরতে চাননি, চেয়েছিলেন নরসিংদীতে বাড়ি করে থেকে যেতে। কিন্তু সাইদুর চাকরি ও মা বাবাকে ছেড়ে নরসিংদী আসতে চাননি। এই নিয়ে সাইদুর ও তহুরার মধ্যে মনোমালিন্য চলছিল। বুধবার সন্ধ্যায় সাইদুর তার মেয়েকে দেখতে শ্বশুরবাড়ি যায়। এ সময় এই দম্পতিকে মিলিয়ে দেওয়ার চেষ্টা করেন সাইদুর পক্ষের স্বজনরা। তবে তহুরার স্বজনরা সাইদুরকে মারধর করে ধাওয়া দেন। নরসিংদী রেলওয়ে পুলিশ জানিয়েছে, বৃহস্পতিবার রাত বারোটা তিরিশ মিনিটে পুরানপাড়া সেতুতে চট্টগ্রামগামী তূর্ণা নিশীথা ট্রেনে ওই ব্যক্তি কাটা পড়েন। তার ছিন্ন ভিন্ন মরদেহ উদ্ধার করে মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে। Kamrun Nahar Rakhi, K N R media.